আরেকটা কথা শোনেন আমার, সেটা হলো আমি 22 দিন রিমান্ডে ছিলাম। শেখ হাসিনা দামাত বারকাতুহুম আলেমদেরকে জেলে দিয়েছিলেন, তার ভেতরে আমিও ছিলাম। দামাত বারকাতুহুম এই জন্য কইলাম, উনি ৮০ রাকাত নামাজ পড়ছে ডেলি রাত্রে, ডেলি কোরআন শরীফ পড়ছে, ডেলি তাহাজ্জুদ পড়ছে। আচ্ছা শোনেন, ইজতেমা হ্যাগের, ইসলামী ফাউন্ডেশন তাদের, উনি হিজাব পরে, উনি হজ উমরা করে, উনি প্রতি উপজেলায় একটি করে মসজিদ নির্মাণ করেছে। ভাবভঙ্গিতে বোঝা যায় আল্লাহর সাথে ওনার চাইতে খাতির বাংলাদেশে আপাতত কোনো মুসলমানের নাই। সিস্টেমটা তাই, বর্ণনা তাই বলে, ভাব তো এরকম। কিন্তু মসজিদ বানায়া উনি কিন্তু কাউকে মসজিদে নামাজ পড়া বাধ্যতামূলক ইমানদারদের উপরে করে নাই, ওটা ওনার ফরজ দায়িত্ব ছিল। হ্যাঁ, কি জোরে বলেন না কেন? আওয়াজ আওয়াজ করে জোরে বলেন না কেন? জোরে আওয়াজ করে বলেন। ফরজ দায়িত্ব ছিল, ফরজ দায়িত্ব ছিল যে সকলকে বলবে মসজিদ বানিয়ে দিয়েছি, মদিনার সনদে দেশ চলছে, তোমরা সবাই নামাজ পড়বে, মসজিদ আবাদ করবে। মসজিদে যেতে বলেন নাই, ওটা শুধু নির্মাণ করেছেন। আর সকল যুবকদেরকে বলেছেন পূজায় যাও।